পৃথিবীর বুকেই আছে শয়তানের সাগর, সেখান থেকে ফিরে আসেনি কোনো জাহাজ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এমনই এক সাগরের কথা জেনে নেব। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও আপনার মতামত জানাতে পারেন। এই বিরাট পৃথিবীর কতটুকুই বা আমরা জানি, বেশিরভাগই অজানা। এই পৃথিবীতে ছড়িয়ে রয়েছে নানা রহস্য। এমন অনেক রহস্য রয়েছে, এমন অনেক ঘটনা রয়েছে যার যুক্তি দিয়ে কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যায় না। জানেন কি পৃথিবীর বুকেই আছে শয়তানের সাগর, সেখান থেকে ফিরে আসেনি কোনো জাহাজ বা নৌকা। পৃথিবীর বুকেই রয়েছে শয়তানের সাগর। এই শয়তানের সাগরকে কেন্দ্র করে চীনে পৌরাণিক কাহিনীও প্রচলিত রয়েছে। তারা মনে করেন ওই সাগরের জলের নিচে বাস করে ড্রাগন, তারাই জাহাজকে গিলে খেয়ে নেয়। খ্রিস্টপূর্ব 1000 বছর থেকেই এই বিশ্বাস চলে আসছে। এর থেকে প্রমাণিত প্রাচীনকাল থেকেই ওই শয়তানের সাগরে ঘটত এমন অলৌকিক ঘটনা। এমন কথাও প্রচলিত রয়েছে যে ওই সাগরে জাহাজে করে এক রহস্যময় নারীকে প্রদক্ষিণ করতে দেখা যায়। চেঙ্গিস খানের নাতি কুবলাই খান 1274 ও 1281 সালে জাপানে আক্রমণ করেন। তিনি দুবার ব্যর্থ হন। শয়তানের সাগর এলাকায় মারাত্মক টাইফুনের কবলে পড়ে তার বাহিনী। কুবলাই খানের বেশ কয়েকটি জাহাজ এবং প্রায় 40,000 সৈন্য শয়তানের সাগরে হারিয়ে যায়। 1940 ও 1950-এর দশকে মৎস্যজীবীদের বহু নৌকা ও একাধিক জাহাজ শয়তানের সাগরে নিখোঁজ হয়ে যায়। কোথায় রয়েছে সেই শয়তানের সাগর? এই সাগরের অবস্থান মিয়াকি ও আয়োজিমা দ্বীপের মধ্যবর্তী অঞ্চলে। 1952 সালে একটি জাহাজ নিখোঁজ হওয়ার পর কায়ুমারো 5 নামে এই জাহাজটি পাঠানো হয়েছিল। সেটিও 31 জন নাবিক সহ মিলিয়ে যায়। নাবিকদের কারো খোঁজও মেলেনি। এরপর জাপান সরকার সমুদ্রে যাতায়াত ও পণ্য পরিবহনের জন্য অঞ্চলটি বিপজ্জনক বলে ঘোষণা করে। এরপর গবেষকরা সাগরের এই এলাকাটি নিয়ে গবেষণায় আগ্রহী হয়ে ওঠেন। বৈজ্ঞানিকেরাও মনে করেন এই অঞ্চলটি ভাইস ভর্টিসিসের অন্তর্গত। এই অঞ্চলে উষ্ণ ও শীতল সামুদ্রিক জলের প্রবাহের কারণেই এই সমস্যা দেখা যায়। বিজ্ঞানীরা মনে করেন এখানে ইলেকট্রোম্যাগনেটিক ডিস্টারেন্সের জন্য জাহাজগুলো অদৃশ্য হয়ে যায়। এ নিয়ে একাংশের অনুমান, জলের নিচে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে জাহাজগুলো তলিয়ে যায় ওই জায়গায়। অতীতে এই আগ্নেয়গিরিকে হয়তো ড্রাগন ভাবত চীনারা। এর ফলে ছোট ছোট দ্বীপগুলো হারিয়ে যেত, সৃষ্টি হতো নতুন নতুন দ্বীপ।
পৃথিবীর 12টি স্থান ইলেকট্রো ম্যাগনোফিল্ড অত্যন্ত প্রখর। সেই স্থানগুলিকে বলা হয় ভাইস ভর্টেসিস। এই শয়তানের সাগরও ভাইস ভর্টেসিসের একটি। এই স্থানটি শয়তানের ত্রিভুজ বা শয়তানের ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। এই শয়তানের সাগর কতটা, তার আয়তন সম্পর্কে এখনও নিশ্চিত করে বলা যায় না।